আসসালামু আলাইকুম। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আসছি মালয়েশিয়া কুয়ালালামপুরে বান্দার তুরাজ্জাকে আছি, একটা পার্কে আছি। আর এই পার্কে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, যা আপনারা দেখলে হয়তো বা মুগ্ধ হবেন ইনশাল্লাহ। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তাহলে আর দেরি কি, চলেন শুরু করা যাক। এই ছবিটা এটা একদম পুরো এডিট ছাড়া, কোনো রকম এডিট নাই, কোনো প্রকার এডিট নাই। বাস্তবে এত সুন্দর, মানে না দেখলে বোঝা যাচ্ছে না যে আসলে এটা কেমন। তো যাই হোক, আমি তেমন কথা বলতে পারি না। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো সব মিলে আর কি অনেক ভালো লাগতেছে। মূলত আজকে আমাদের ঘুরতে আসা, আমাদের আজকে ছুটি। মালয়েশিয়াতে ছুটির দিন একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগে না, তো এই জন্যে মালয়েশিয়াতে আমরা আসছি আর ভালো লাগতেছে। তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, সব মিলে অনেক ভালো লাগতেছে। তো এই জায়গায় আসছে, এই জায়গায় আসলে মনটা ভালো থাকে আর মন ফ্রেশ থাকে। আর এই যে শামীম, আমার ফ্রেন্ড, আমরা একই এলাকার। তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার নতুন ক্ষুদ্র ব্লগার আমরা হওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা পাহাড়ের মূল দৃশ্য, অনেক সুন্দর একটি পাহাড়। তো জায়গাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, এসে আমার মনটা ভরে গেছে। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে। আজকের দিনটা এত ভালো কাটবে আমি ভাবতে পারিনি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটতেছে সময়গুলো। এই ব্যস্ততার মাঝে একটু আনন্দ যদি না করি তাহলে আসলে খারাপ লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো বাংলাদেশের চেয়ে আমাদের এই জায়গাটা অনেক সুন্দর, কারণ এখানকার আবহাওয়াটাও এক ঋতুর দেশ, অনেক ভালো লাগে। যদিও একটু গরম আছে, তারপরও বাংলাদেশের সাথে একটু কমই এই জায়গায়। আর এখন বাজে 5টা, আর এই টাইমে মানুষগুলো, এই মালয়েশিয়ার মানুষগুলো অনেকে জগিং করে এই টাইমগুলোতে। আর এরা টাইম মেনটেন করে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এরা এই জায়গায় দৌড়াদৌড়ি করতেছে।
সুন্দর আকাশ, সুন্দর গাছপালা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ভিউ। আমি মূলত আপনাদের সাথে আমি তুলতে পারতাম, বাট অনেক মানুষজন আছে এই জায়গায়, অনেক পোশাক আশাক খারাপ, তো এই কারণে আমরা আসলে ওইভাবে ভিডিও আমি করতেছি না। এটা প্রায় সুন্দরবনের মতনই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে প্রায় সুন্দরবন, সুন্দরবনের কোনো তরে কম না। যে দেখেন কোনো মানুষজন নাই, আর এই জায়গাগুলো অনেক পরিষ্কার। সামনে আমার দুজন আছে, একজন আমার চাচাতো ভাই আছে, আর এক আমার ফ্রেন্ড আছে। তো এটা হচ্ছে যে আসলে পাহাড়ের উপরে, মেন পাহাড়ের উপরে অনেক সুন্দর একটা জায়গা। আসলে এইসব জায়গায় আসলে মন ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।